Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. D I এবং অন্যান্যরা কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে, এ কি বললেন বিচারপতি Abhijit Gangapdhyay? চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। দুই বিচারপতির নজিরবিহীন দ্বন্দ্বের পর মামলা সরেছে অন্য বেঞ্চে। এবার মুখ খুললেন বিচারপতি Abhijit Gangapdhyay. আর প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো মামলা বিচারপতি Abhijit Gangapdhyay শুনতে পারবেন না। গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এই প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো শুনবেন বিচারপতি রাজাশেখর মান্থা। শুক্রবার এই বিষয় নিয়ে প্রথম মুখ খুললেন বিচারপতি Abhijit Gangapdhyay. শুক্রবার কলকাতা হাইকোর্টে নিজের এজলাসে আসেন বিচারপতি Abhijit Gangapdhyay. সেখানে মামলা সরে যাওয়ার বিষয় নিয়ে তার প্রথম প্রতিক্রিয়া, গত বছর যখন লেবার ম্যাটার শুনতাম তখন শুনেছিলাম অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিল মা একে সরাও বলে। এখন মনে হয় ডিআই এবং অন্যান্যরা কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের বিচারপতিদের নজিরবিহীন সংঘাতের কারণে বৃহস্পতিবার হাইকোর্টের প্রধান বিচারিক বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশে বেঞ্চ বদল হয়েছে। ডিভিশন বেঞ্চে শিক্ষা সংক্রান্ত আপিল মামলা শুনবেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় বেঞ্চ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বিচারপতির যে Abhijit Gangapdhyay, অন্যান্যরা যেমন কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে, অন্যান্যদের উদ্দেশ্য করে কি বলতে চাইছেন আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।